হাতে ছোবল মারা সাপকে প্লাস্টিকের জারে ভরে নিয়ে হাসপাতালে হাজির রোগীর আত্মীয়রা। এদিকে সাপ দেখে শিউরে উঠলেন চিকিৎসক ও নার্সরা। সাপ চিনতে পারলে চিকিৎসা করতে সুবিধা হবে ডাক্তারদের, এমন ধারণা নিয়ে হাতে ছোবল মারা সাপকে পালাতে দেননি দিলরুবা বিবি। তিনি ওই সাপটিকে ধরে নিয়েই বৃহস্পতিবার দুপুরে সটান পৌঁছে যান হরিহরপাড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। সাপ সঙ্গে নিয়ে দিলরুবা বিবিকে হাসপাতালে আসতে দেখে প্রথমে শিউরে ওঠেন হাসপাতালে কর্তব্যরত ডাক্তার, নার্স ও স্বাস্থ্যকর্মীরা। পরে অবশ্য দিলরুবা বিবির মুখে সর্পদংশনের কথা জানতে পেরে দ্রুত তার চিকিৎসা শুরু করেন। প্রাথমিক চিকিৎসার পর ওই মহিলার শারীরিক অবস্থা এখন স্থিতিশীল রয়েছে। এর মধ্যে অবশ্য সাপটিকে জঙ্গলে নিয়ে গিয়ে ছেড়ে দেওয়া হয়। দিলরুবা বিবির বাড়ি হরিহরপাড়া থানার মালোপাড়া গ্রামে বলে জানা গিয়েছে।
বাড়ির পাশে গোয়ামা বোনা আছে, যে গোয়ামার মেয়ে ছাগল টাগল ঢুকে গেলে একটা বাঁশ বাঁধছিল আপনার। যে বাঁধতে বাঁধতে এবার ওই খেয়াল করেন একটা সাপ ছিল এর মধ্যে ভরা।
কি নেট দিয়ে বাঁধছিল নাকি?
হ্যাঁ, নেট দিয়ে, মশারিতে বাঁধছিল আপনার।
মশারি নেট,
দিয়ে এবার ওই বাঁশ, ফাটা বাঁশ তার মধ্যে ভরা ছিল, এটা কীভাবে কামড়েছে হাতে দিয়ে, ওই জন্য এইভাবে।
সাপ দেখেছেন?
হ্যাঁ, সাপটা ধরে নিয়ে এসেছি দেখে।
কিসে করে নিয়ে আসলেন?
এই ধোপে করে নিয়ে এসেছিলাম আপনার।
বয়মে?
হ্যাঁ, বয়মে।
দিয়ে
দিয়ে দেখেন হসপিটাল নিয়ে এসেছি।
ডাক্তারকে দেখালেন?
ডাক্তারকে দেখালাম, ডাক্তারে দেখলো, রক্ত নিল, ইঞ্জেকশন করলো, দিয়ে এখন বসতে বললো, ভর্তি নিয়েছে আপনার।
24 ঘন্টা থাকতে হবে?
হ্যাঁ, 24 ঘন্টা থাকতে হবে, ভর্তি নিয়েছে।
এটা কোন গ্রাম?
এটা হচ্ছে মালোপাড়া, হরিহরপাড়া থানা।
এই যে সাপ কীভাবে ধরলেন, কিভাবে আপনারা?
ওই বাসের মধ্যে আপনার ভরা ছিল, ওই বাঁশটাকে সিদ্ধ করে দিয়েছিল ওর মধ্যে, যে ঝাড়া দিয়ে ভরে দিল।
হুম। ভয় লাগছিল না যে কামড়ে দেবে বলে আবার?
ও তো ভয় লাগবে আপনার, ভয় লাগবে না? সাপ জিনিস ভয় লাগবে না? কামড়াচ্ছে যে যায়, ওই বাসের মধ্যে ভরা ছিল, দিয়ে আবার কিনে ভরে দিয়েছে আপনার।
গহমা বিনিয়েছে তো ভুঁয়ে, দিয়ে ছাগল ঢুকছে, ওর লেগে ওই বাঁশটা দিয়ে আর মশারি দিয়ে বাঁধতে আছে, ওই নেট, মশারি নেট দিয়ে। দিয়ে অমনি চিমটে ধরেছে, আর হাত ঝাড়া দিচ্ছে, আর সাপটা বাঁধিয়ে গাড়ি বেঁধে বসে আছে।
কোথায় ওটা, বাড়িতেই না কোথায়?
একদম বাড়ির পাশে মাঠে।
মাঠে গিয়েছিলেন? দিয়ে কি বাঁধছিলেন, মশারি?
মশারি।
মাঠেই বাঁধছিলেন?
হ্যাঁ।
দিয়ে?
দিয়ে তো কুটুস করে কামড়াইছে, চিমটি দিচ্ছে, তা লাগছে। তো ঝাড়া দিন দিয়ে সাপটা বার হলো। দিয়ে এসে এবার বুনু দিয়ে ধরে নিয়ে এলো, দিয়ে হাতটা বাঁধিয়ে।
কি সাপ ধরে নিয়েছে? কারা ধরলো?
এই তো আমার ছোট বড় সব।
মানে বাড়ির পাশেই জমি ছিল, সেই জমিতে কি লাগানো ছিল?
গহমা।
দিয়ে ওটাকে ঘিরছিলেন নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, কি দিয়ে ঘিরছিলেন?
হ্যাঁ। মশারি নেট দিয়ে।
নেট দিয়ে। সেই সময় সাপে কামড়িতে?
হ্যাঁ।
দিয়ে সাপ সহ নিয়ে আসলেন হাসপাতালে?
হ্যাঁ।
কি সাপ এটা?
কি সাপ? গোলবাহার তাই কিছু।
দেখি ডাক্তার দেখলো?
কথা বলতে
দেখি ডাক্তার দেখলো?
দেখলো।
ইঞ্জেকশন দিয়েছে না?
হ্যাঁ।
দিয়ে কি বললো ডাক্তার?
এই তো
তিনবার রক্ত
হুম, দিয়ে?
এই তো আবার রক্ত নিল, নিয়ে বসতে বললো।
আচ্ছা।